চলে এলাম নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। আজকে আমি রিসিভ করে ফেলেছি তিনটি পার্সেল এবং তা আনবক্স করব। প্রথমেই দেখাচ্ছি টিউটো থেকে আমাদের একটি পার্সেল এসেছে, সেটা হচ্ছে মাল্টি ফাংশনাল ফুড কাভার বা ফুড সেফটি। ফেসবুকে এটার অনেক গুড রিভিউ দেখে আমরা কিন্তু নিয়ে নিয়েছি মাছি থেকে বাঁচবার একটি উপায় আর কি। দেখতেও খুব সুন্দর, সাজিয়ে ফেললাম টেবিলে। এছাড়া ঐশানী ক্রিয়েশন থেকে নিয়ে নিচ্ছি এই হিজাবের ইনারগুলো, দেখতে কিন্তু খুবই সুন্দর এবং পরতেও বেশ আরামদায়ক। ঐশানী ফ্যাশনকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর ইনারের জন্য, এবং খুব দ্রুতই আমরা ডেলিভারি পেয়ে গিয়েছিলাম। এই শীতে এটা পরতে বেশ আরামদায়ক আর এগুলো দেখতে খুব সুন্দরও লেগেছে আমার কাছে, তাই আমি অর্ডার করে ফেলেছিলাম তিনটি হিজাব ইনার। এছাড়া মিঠাইয়ের শনপাপড়ি আমার খুবই পছন্দের এবং আমরা অর্ডার করেছিলাম কলিজা সিং।